আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অপার সম্ভাবনা এবং বাংলাদেশের অনেক বেকার যুবকদের এবং বাংলাদেশের অর্থনৈতিকের দারুণ একটা সুখবর এবং বাংলাদেশের মানুষের একটা গর্বের বিষয় যে নিজস্ব প্রযুক্তি দিয়ে এই ঝিনাইদহের জুলহাস মোল্লা যে আমাদের কাজটি করে দেখালো, তার নিজের চিন্তা শক্তি এবং উদ্ভাবনা শক্তি দিয়ে যে তিনি একটা হেলিকপ্টার আবিষ্কার করে আকাশে উড়ে সে সফল একটা ব্যক্তিত্বে পরিণত হয়েছে এবং বাংলাদেশের সবচাইতে অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশের একটা সম্পদে পরিণত হয়েছে। এই জন্য আমি মনের এবং মনের অন্তরস্থল এবং ভালোবাসা জ্ঞাপন করছি এই আমাদের অর্থনৈতিক বীর এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একটা মাইল ফলক হিসেবে আবির্ভূত হয়েছেন আমাদের জুলহাস মোল্লা। তো জুলহাস মোল্লার ইতিহাস আপনারা হয়তো ইতিমধ্যেই সবাই অনলাইনে শুনেছেন যে তিনি পারিবারিক অর্থের অভাবে তিনি ম্যাট্রিক পাশ করার পরে আর পড়াশোনা করতে পারেনি। তো তারপরে তিনি একটা অভাবের তাড়নায় তাদের পরিবারের খরচ চাহিদা মেটাতে তিনি একটা ইলেকট্রিক মিস্ত্রি হিসেবে তিনি একটা কর্মে ছিলেন। সেখান থেকেই তিনি আসলে বিভিন্ন প্রকারের খেলনা বা ছোটোখাটো যে খেলনা তৈরি, বিমান প্রযুক্তির এসব নিয়েই তিনি সর্বপ্রথম কাজ শুরু করেছিলেন। তো তারপরে এই যে তার অক্লান্ত পরিশ্রম এবং তার মেধার যে একটা বিকাশ, সেটা আমরা দেখতে পেলাম গত 4 তারিখে তার যে তৈরি করা বিমান সেটা আকাশে সফলভাবে উড়ে আমাদেরকে তিনি প্রমাণ করে দিলেন যে ইচ্ছা শক্তি এবং কোনো কাজে যখন আপনি টার্গেট হিসেবে গ্রহণ করবেন তখন সেই কাজে আপনি অবশ্যই সফলতা অর্জন করবেন। তো জনাব আমাদের প্রিয় ভাই জুলহাস মোল্লাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং বাংলাদেশের যারা কর্তৃত্বে এবং নেতৃত্বে যারা আছেন, বাংলাদেশের যে সকল লোক মানে দায়িত্বে আছেন, তাদের অনুরোধ করব আমরা সরকারের সকল প্রকার সুযোগ সুবিধা যেন এই জুলহাস মোল্লাকে দেওয়া হয় এবং বাংলাদেশে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যতগুলো আছে, আমরা চেয়েছিলাম যে এই বাংলাদেশ স্বাধীন হওয়া 53 বছরে, এই 53 বছরে এমনটি আবিষ্কার আমরা রুয়েট এবং আপনার যেসব প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে, এসব প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের এবং শিক্ষকদের একটা সমন্বয়ে এরকম একটা উদ্ভাবন একটা বাংলাদেশের জন্য আমরা আশা করেছিলাম অনেক আগেই, কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন এই লেখাপড়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন দলবাজি এবং বিভিন্ন কারণেই আমরা এটা আসলে জুলহাসকে করতে হবে কেন, জুলহাসের সাকসেস নিয়ে আমরা গর্ববোধ করব, অবশ্যই এটা ঠিক আছে, কিন্তু আমরা তো এই বাংলাদেশে প্রচলিত যেসব ইঞ্জিনিয়ার এবং যেসব আপনার শিক্ষালয় আছে, বিশ্ববিদ্যালয় আছে, সেসব থেকে আমরা ছাত্রদের থেকে এমনটি আশা করেছিলাম। তো যে কারণেই হয়নি সেটা বড় বিষয় নয়। এখন থেকে এই জুলহাসকে আমরা আমাদের বাংলাদেশের মডেল হিসেবে উপস্থাপন করতে চাই এবং বাংলাদেশের অর্থনৈতিক ক্ষেত্রে এর এই অপার সম্ভাবনার যে একটা সুযোগ সৃষ্টি হয়েছে, বাংলাদেশের সরকারি দায়িত্বে যারা আছেন, যে সকল ভাইয়েরা আছেন বা দায়িত্ববান লোকেরা যারা আছেন, তারা সবাই বাংলাদেশের সরকারি প্রজেক্টে এই সকল জুলহাসকে, মানে জুলহাসকে নিয়ে এসে তার পিছনে পর্যাপ্ত অর্থ এবং পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং বাংলাদেশের যেসব ইঞ্জিনিয়ার কোর্সে যারা পাশ করে বের হয়েছেন প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে, তেমন ভালো ভালো ছাত্রদের সমন্বয়ে এই জুলহাসকে দিয়ে একটা অর্থনৈতিক ভিত কিন্তু এই বাংলাদেশে তৈরি করা সম্ভব বলে আমি মনে করি। তো জুলহাসের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বাংলাদেশের অন্যান্য যারা যুবক আছেন, যারা বিভিন্ন আবিষ্কার এবং যারা বিভিন্ন কোনো কিছু করে যারা দেখাতে চাচ্ছেন, তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কখনো লক্ষ্যচ্যুত হবেন না এবং আপনাদের যে টার্গেট, সেই টার্গেটের পিছনেই আপনারা শ্রম দেন। আল্লাহ একদিন আপনাদের মুখও এরকমভাবে উজ্জ্বল করবে। এবং এর পিছনে যে অর্থনৈতিক ক্ষতিটা হয়, জুলহাস কিন্তু একদিনে জুলহাস হয়নি। জুলহাস এর আগেও বহুবার এই বিমান তৈরি করতে গিয়ে তার অনেকগুলো টাকা পয়সাও নষ্ট হয়েছে, এমনটিও নিউজ আমরা শুনতে পেয়েছি। তো এরকম হবে, একটা জিনিস শিখতে হলে, একটা জিনিস তৈরি করতে হলে দেখবেন যে আপনার সেখানে অর্থের কিছু অপচয় আছে। তারপরেও অনেক ইনি যে একটা দরিদ্র ঘর থেকে তার যে এই যে মেধা, এই মেধাকে যদি আমরা মূল্যায়ন করতে পারি, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার যদি এই জুলহাস মোল্লার মেধাটাকে যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে হতেই পারে বাংলাদেশের সবচেয়ে বিগ একটা অর্থনৈতিক একটা ভিত্তি আমরা এই কারিগর থেকে আমরা গ্রহণ করতে পারি। এবং বাংলাদেশের যেসব প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, সে সকল যারা হতাশ ছিলেন এতদিন বা নিজের দ্বারা কিছুই হবে না এরকম যে একটা চিন্তা ভাবনা যাদের মধ্যে ছিল, তারাও আজ থেকে আপনারা পেয়ে যাবেন যে একটা অপার সম্ভাবনা বা নিজেকে জাতির সামনে একটা ভালো একটা পজিশনে তুলে ধরার জন্য আপনারা চেষ্টা করবেন সর্বদাই। আল্লাহ আপনাদের সঙ্গে আছেন। সৎ সাহস এবং সৎ মনোবল নিয়ে দৃঢ়চিত্তে আপনার কাজে অটল থাকুন, আপনিই হতে পারবেন এরকম জুলহাস মোল্লা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।